হেই গাইস, আসসালামু আলাইকুম। এখন আমরা আছি পার্বত্য জেলা rangamati। আজ এই ভিডিওর মাধ্যমে ঘুরে দেখব rangamati জেলার পপুলার কিছু টুরিস্ট স্পট। এর মধ্যে রয়েছে ঝুলন্ত ব্রিজ, আসাম বস্তি ব্রিজ, polwel park এবং আরও ঘুরে দেখব ছোট ঝর্ণা, শুভলং ঝর্ণা, শুভলং বাজার, আদিবাসী গ্রাম, বৌদ্ধ মন্দির সহ আরও কিছু স্পট। এরই সাথে জানানোর চেষ্টা করব rangamati ঘোরার সব খরচ। যারা rangamati ঘুরতে আসতে চান, আশা করি এই ভিডিওটি তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো চলুন আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করি। rangamati তে এসে আমরা আছি rangamati র পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় হোটেল স্কোয়ার পার্কে। হোটেলের সামনে থেকেই 350 টাকায় একটি সিএনজি অটোরিকশা ভাড়া করলাম ঝুলন্ত ব্রিজ এবং আসাম বস্তি ব্রিজ ঘুরতে যাওয়ার জন্য। প্রথমে আমরা যাচ্ছি ঝুলন্ত ব্রিজ দেখতে। এখান থেকে ঝুলন্ত ব্রিজের দূরত্ব প্রায় 2 কিলোমিটার। পাহাড়ি রাস্তা হবার কারণে এই 2 কিলোমিটার পথ যেতে আমাদের প্রায় 10 মিনিটের মতো সময় লাগবে। আমরা এখন যাচ্ছি ঝুলন্ত ব্রিজের কাছেই পর্যটন কমপ্লেক্সের পাশ দিয়ে। আমরা এসে পড়েছি ঝুলন্ত ব্রিজের পার্কিংয়ে। সিএনজি অটোরিকশা থেকে নেমে এখন যাচ্ছি টিকিট কাউন্টারে। ঝুলন্ত ব্রিজ দেখার জন্য এখানে পার পারসন টিকিটের মূল্য 20 টাকা। টিকিট দেখিয়ে ভিতরে প্রবেশ করলাম। চলুন এবার Hanging Bridge বা ঝুলন্ত ব্রিজের দিকে যাই। rangamati শহরের শেষ প্রান্তে kaptai lake এর উপরে 335 ফুট লম্বা এই সেতুটি rangamati শহরের প্রধান আকর্ষণ। নয়নাভিরাম বিভিন্ন কালারের এই ঝুলন্ত ব্রিজটি দুটি পাহাড়কে সংযুক্ত করেছে। প্রতিদিন এখানে অসংখ্য পর্যটক আসে এই ব্রিজটি সহ এখান থেকে আশপাশের সৌন্দর্য দেখতে। এখানে দাঁড়িয়ে Kaptai হ্রদের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন, আর হ্রদের সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হতে বাধ্য। ব্রিজটির ওপারে রয়েছে আদিবাসী গ্রাম। চলুন এবার ব্রিজটি ভালোভাবে ঘুরে দেখে ওপাশের আদিবাসী গ্রামও ঘুরে দেখে আসি। সেতুটিতে পারাপারের সময় সৃষ্ট কাঁপুনি আপনাকে এক অন্যরকম অনুভূতি দেবে, যা আসলে বলে বোঝানো সম্ভব না। আপনি চাইলে এখানে এসেও এখান থেকে ট্রলার ভাড়া করে Kaptai lake এর অপরূপ সৌন্দর্য দেখে আসতে পারবেন। এপাশের উপর থেকে Hanging Bridge টিকে আরও সুন্দরভাবে দেখা যায়। চলুন এবার সামনের আদিবাসী গ্রাম দেখে আসি।
আদিবাসী গ্রামের সামনের এদিকটাকে পার্কের মতো করে তৈরি করা হয়েছে। এখানে বসেও kaptai lake এর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। চলুন সামনের দিকে যাই। গ্রামের এদিকে স্থানীয় পাহাড়িরা ছোট ছোট স্টল বসিয়েছে, যেখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। মূলত এই দোকানগুলোর ক্রেতা এখানে ঘুরতে আসা ট্যুরিস্টরাই। ঝুলন্ত ব্রিজ এবং আদিবাসী গ্রাম ঘুরে দেখে এখন আমরা যাচ্ছি rangamati শহরের খুব কাছে আরেকটি tourist spot আসাম বস্তি ব্রিজ দেখতে। এখান থেকে আসাম বস্তি ব্রিজ যেতে 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগবে। আমরা এসে পড়েছি আসাম বস্তি ব্রিজে। এই ব্রিজটি rangamati থেকে Kaptai যাবার রোডে অবস্থিত। এই রোড দিয়েই Kaptai যাওয়া যায়। এই এলাকাটিতে আসামের আটকে পড়া লোকজনের বস্তি থাকার কারণে এলাকাটি আসামের বস্তি এলাকা নামে পরিচিত। প্রতিদিন বিকালবেলা স্থানীয়রা ছাড়াও অনেক পর্যটকই আসে এই ব্রিজের ওপর থেকে kaptai lake এর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে। যাই হোক, চলুন এবার ওপর থেকে ব্রিজ সহ এখানকার আশপাশের সৌন্দর্য দেখে নিই। আসাম বস্তি ব্রিজের এখান থেকে আমরা ফিরে যাব হোটেলে। তারপর সেখানে ফ্রেশ হয়ে দুপুরের লাঞ্চ শেষ করে আমরা বেরিয়ে পড়ব polwel park ঘুরে দেখতে। হোটেলে এসে ফ্রেশ হয়ে বেরিয়ে লাঞ্চ করে 60 টাকা দিয়ে একটি সিএনজি অটোরিকশা ভাড়া করলাম polwel park যাবার জন্য। তো চলুন এখন polwel park যাই।
আমরা এসে পড়েছি Palwal Park এর সামনে। চলুন এবার টিকিট নিয়ে পার্কের ভেতরে প্রবেশ করি। এখানে টিকিটের মূল্য 30 টাকা পার পারসন। বর্তমানে এই Palwal Park টি রাঙ্গামাটির একটি অন্যতম পর্যটন স্পট হিসেবে দাঁড়িয়েছে। প্রতিদিন পর্যটক ছাড়াও এখানে অনেক স্থানীয়রাই আসে এই পার্কটিতে সময় কাটাতে। পার্কটি খুব সুন্দর এবং সাজানো গোছানো। এই পার্ক থেকে Kaptai lake এর অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। Palwal Park এর এক অংশে রয়েছে কটেজ। আপনি চাইলে রাঙ্গামাটিতে এসে এই কটেজগুলোতেও থাকতে পারবেন। এই Palwal Park টিতে যেভাবে আদিম গ্রামীণ পরিবেশকে ফুটিয়ে তোলা হয়েছে, ঠিক সেভাবেই আধুনিকতারও ছোঁয়া দেওয়া হয়েছে। পার্কটির মাঝে রয়েছে 9D movie হল, বিভিন্ন ধরনের রাইড, ফুচকা ও চটপটি corner, lake view point, coffee corner, restaurant, hanging bridge, lovers point, boat station. এছাড়াও এখানে বিচ বেঞ্চে বসে লেকের অপরূপ সৌন্দর্য উপভোগ করবার ব্যবস্থা রয়েছে। চলুন এবার সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখি। এখানে থাকতেই সূর্যাস্তের সময় প্রায় হয়ে এসেছে, তাই চলুন এখন সূর্যাস্ত উপভোগ করি। সূর্যাস্তের পর এখানকার লাইটিংয়ের কারণে পার্কটির সৌন্দর্য বোধহয় আরও বৃদ্ধি পেয়েছে। যাই হোক, চলুন এখন হোটেলে ফিরে যাই। আগামীকাল সকালে একটি বোট ভাড়া করে আমরা ঘুরে দেখব শুভলং ঝর্ণা সহ এখানকার বাকি স্পটগুলো। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে আমরা বেরিয়ে পড়লাম রাঙামাটির এই Kaptai lake এর ভিতরে শুভলং ঝর্ণা সহ বাকি স্পটগুলো ঘুরে দেখতে। পুরাতন বাসস্ট্যান্ড থেকে 50 টাকায় একটি সিএনজি অটোরিকশা নিয়ে আমরা যাচ্ছি চৌমুহনী রিজার্ভ বাজার। সেখান থেকে ট্রলারে করে গিয়ে বাকি স্পটগুলো ঘুরে দেখব। আগের থেকেই tourist road track পরিবারের সদস্য পারভেজ ভাই আমাদের জন্য একটি ট্রলার ঠিক করে রেখেছে। আমরা এসে পড়েছি চৌমুহনী রিজার্ভ বাজার। প্রথমে আসলাম পারভেজ ভাইয়ের সাথে দেখা করতে তার দোকানে।
কি অবস্থা অরুণ ভাই?
আছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
এর আগে যখন রাঙামাটিতে এসেছিলাম তখন পারভেজ ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল। সে সময়ের থেকে এখন পারভেজ ভাই অনেক স্মার্ট হয়েছে। পারভেজ ভাইয়ের এখানে বসে কিছুক্ষণ আড্ডা দিয়ে কফি পান করে তার কাছ থেকে বিদায় নিয়ে এখন যাচ্ছি জেটির দিকে। আমরা এসে পড়েছি জেটির সামনে। চলুন এবার গিয়ে ট্রলারে উঠে পড়ি।
আজ আমরা এই ট্রলার নিয়ে ঘুরে দেখব সুবলং ঝর্ণা সহ লেকের মাঝের সবগুলো স্পট। লেকের মাঝের সবগুলো স্পট ঘুরে দেখে লাঞ্চ করে rangamati তে ফিরতে আমাদের প্রায় 5 ঘন্টার মতো সময় লাগবে। পারভেজ ভাই এই ট্রলারটি ঠিক করে দিয়েছে 1700 টাকায়। এইরকম সাইজের ট্রলারে 8 থেকে 10 জনের গ্রুপ খুব সুন্দরভাবেই ঘুরে আসতে পারে। তবে আমরা যাচ্ছি 4 জন। আমাদেরকে নিয়ে ট্রলার চলতে শুরু করলো। প্রথমে আমরা যাচ্ছি একদম শেষের দিকে সুবলং ঝর্ণা এবং সুবলং বাজার ঘুরে দেখতে। তারপর সেখান থেকে ফেরার পথে বাকি স্পটগুলো ঘুরে দেখব। তো চলুন Kaptai হ্রদের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে সুবলং ঝর্ণার দিকে যাই। লেকের মাঝেই অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে। আপনি লাঞ্চ করতে চাইলে অবশ্যই যাবার পথেই প্রি অর্ডার করে যেতে হবে। আজ আমরা দুপুরে লাঞ্চ করব এই চাংপাং রেস্টুরেন্টে। মনে হচ্ছে রেস্টুরেন্টটি দ্বীপের উপরে। যাই হোক, চলুন উপরে যাই। এই সময় রেস্টুরেন্টটি একদম ফাঁকা, তবে লাঞ্চের সময় এখানে অনেক লোক আসে। খাবারের মেনু দেখে আমরা প্রি অর্ডার করলাম। প্রি অর্ডার করে 500 টাকা অ্যাডভান্স দিয়ে এখন আমরা ট্রলারে ফিরে যাচ্ছি। চলুন আবারও Kaptai হ্রদের আশপাশের সৌন্দর্য দেখতে দেখতে সুবলং ঝর্ণার দিকে যাই। আমরা এসে পড়েছি সুবলং ছোট ঝর্ণার সামনে। চলুন এবার ট্রলার থেকে নেমে ছোট ঝর্ণাটি ঘুরে দেখি। এই সময় এই ঝর্ণাটিতে মোটামুটি ভালোই পানি দেখা যাচ্ছে। ছোট ঝর্ণা দেখে আমরা আবার ট্রলারে উঠে পড়লাম। এখন আমরা যাচ্ছি সুবলং বাজারের দিকে। সুবলং বাজার ঘুরে দেখে এসে আমরা দেখব সুবলং ঝর্ণা।
আমরা এসে পড়েছি শুভলং বাজারের কাছে। এখানে একটি সেনাবাহিনীর চেকপোস্ট রয়েছে। শুভলং বাজারের পরে ওদিকে কোনো ট্রলার গেলে এখান থেকেই সেই ট্রলার যাবার পারমিশন নিতে হয়। ট্রলার থেকে নেমে পড়লাম। চলুন এবার শুভলং বাজার ঘুরে দেখি। আশপাশের পাহাড়ি গ্রামগুলোতে বসবাসরত আদিবাসীরা এই বাজারেই তাদের জিনিসপত্র কেনাবেচা করে থাকে। এছাড়াও এদিকে ঘুরতে আসা পর্যটকরাও এই বাজার থেকে কেনাকাটা করে থাকে। বেশ কিছু সময় শুভলং বাজার ঘুরে দেখে আমরা ট্রলারে ফিরে এলাম। এখন আমরা যাচ্ছি শুভলং ঝর্ণার দিকে। আমরা এসে পড়েছি শুভলং বড় ঝর্ণা বা শুভলং ঝর্ণার সামনে। বর্তমানে ঝর্ণাটিতে একেবারে পানি নেই বললেই চলে। বর্ষাতে নাকি এই ঝর্ণায় অনেক বেশি পানি থাকে। যাই হোক, পানি না থাকলেও চলুন ঝর্ণাটি ঘুরে দেখি। ঝর্ণাটি ঘুরে দেখতে চাইলে এখান থেকে টিকিট নিতে হয়। এখানকার টিকিটের মূল্য ২০ টাকা। এখানকার এই ২০ টাকার টিকিটের আসলে কতটুকু যৌক্তিকতা রয়েছে তা আমার বোধগম্য নয়। যাই হোক, চলুন শুকনো ঝর্ণাটি ঘুরে দেখি। ঝর্ণাটিতে বর্তমানে পানি নেই বললেই চলে। কিছুটা সময় শুভলং ঝর্ণা দেখে আমরা ট্রলারে ফিরে এলাম। এবার আমরা ট্রলার নিয়ে যাচ্ছি আদিবাসী গ্রামে। আমরা এসে পড়েছি আদিবাসী গ্রামের সামনে। গ্রামটি বেশ অনেকটাই উপরে। তো চলুন আদিবাসী গ্রামটি ঘুরে দেখে আসি। আমরা এসে পড়লাম উপরে আদিবাসী গ্রামে। এখানে বেশ কয়েকটি দোকান রয়েছে। এই দোকানগুলোতে বিভিন্ন ধরনের বিছানার চাদর, গায়ে দেবার চাদর বা শাল, ব্যাগ, আদিবাসী থ্রি পিস সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আদিবাসী গ্রাম ঘুরে দেখে এসে ট্রলারে উঠে পড়লাম। এবার আমরা যাচ্ছি সামনে বৌদ্ধ মন্দিরের দিকে। আমরা এসে পড়েছি বৌদ্ধ মন্দিরের সামনে। চলুন এবার ট্রলার থেকে নেমে বৌদ্ধ মন্দির ঘুরে দেখে আসি।
মন্দিরটি বেশ অনেকটা উপরে। আমরা যাবার সময় এক পথে যাব এবং ফেরার সময় অন্য পথে ফিরব। এই বৌদ্ধ মূর্তিটির পাদদেশে রয়েছে একটি উপাসনালয়। এটি হচ্ছে বৌদ্ধদের উপাসনালয়। চলুন এবার উপরে যাই বৌদ্ধ মূর্তিটির কাছে। এই বৌদ্ধ মূর্তিটি বেশ অনেক বড়, তাই অনেক দূর থেকেও এই মূর্তিটিকে দেখা যায়। উপরে এই মূর্তির পাশ থেকে লেকের খুব সুন্দর একটি ভিউ পাওয়া যায়। চলুন এবার এপাশ দিয়ে নেমে ট্রলারে ফিরে যাই। বৌদ্ধ মূর্তি ঘুরে দেখে আমরা ট্রলারে ফিরে এলাম। এখন আমরা যাচ্ছি চাংপাং রেস্টুরেন্টে আমাদের দুপুরের লাঞ্চ করতে। আমরা এসে পড়েছি চাংপাং রেস্টুরেন্টের পিছনের সাইডে। চলুন এবার ট্রলার থেকে নেমে উপরে যাই। রেস্টুরেন্টটিতে এসে আমরা উপাসে না বসে লেক ভিউয়ের কারণে এ পাশটাতে এসে বসলাম। এ পাশটাতে নিচে বসে খেতে হয়। আমাদের খাবারের অর্ডার নাম্বারটি দিয়ে আমরা অপেক্ষা করছিলাম খাবারের জন্য। চলুন এই সময়ের মধ্যে উপর থেকে দেখে নিই এখানকার সৌন্দর্য। আমাদের খাবার চলে এসেছে। এখানে এইটুকু মুরগির মাংস 4 জনের জন্য, আর দাম 500 টাকা, আর মাছের দাম 300 টাকা। আমাদেরকে বলা হয়েছিল 4 জনের জন্য যথেষ্ট পরিমাণ খাবার থাকবে, কিন্তু এগুলো দেখে মনে হচ্ছে দুজনের জন্য যথেষ্ট নয়। এখানে যতগুলো খাবার দেয়া হয়েছে সবগুলির পরিমাণ খুব কম। যেহেতু আমরা টাকা অ্যাডভান্স করেছিলাম, তাই এখানে না খাওয়ার কোনো অপশন নেই। সব কিছু দেখে মনে হচ্ছে এরা পর্যটকদেরকে জিম্মি করে টাকা নিয়ে থাকে। এক কথায় বলতে গেলে এরা ডাকাতি করে টাকা নিচ্ছে। আমি নেক্সট টাইম কখনো এদিকে আসলে এই রেস্টুরেন্টটিতে তো আসবই না। আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকেও বলবো এই রেস্টুরেন্টটিতে না আসাই ভালো। 500 থেকে 700 টাকার খাবার 1700 টাকায় খেয়ে এখন আমরা ট্রলারে উঠে পড়লাম এবং আমাদের ট্রলার চলতে শুরু করলো rangamati জেটির দিকে। সব কিছু মিলিয়ে আমাদের rangamati Tour এ পর্যন্তই ছিল। যাই হোক, এবার সময় হলো বিদায় নেবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।